বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের বুকে ইসলামের সুবিচারপূর্ণ শাসন কায়েমের লক্ষ্যে মহান উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ তথা সারা বিশ্বে, শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশ তথা সারা বিশ্বে সার্বিক শান্তি শান্তি প্রতিষ্ঠা ও ইনসাফপূর্ণ সুশাসন কায়েমের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সদা সর্বদা দিনকে প্রতিষ্ঠা করার কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইরা, আমি পবিত্র কালাম শরীফ শরীফ থেকে এটি সূরার দুটি আয়াত পেশ করেছি, সূরা ফাত আর সফ ও তওবা। এই আয়াতটি তিনটা সূরাই অন্তর্ভুক্ত। এর অর্থ হচ্ছে তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছে সত্য বিধান এবং হক সহকারে, যে সব বিধানের উপর বিজয় করার জন্য। তো সম্মানিত ভাইয়েরা, যে নবী যাকে সৃষ্টি করার দুনিয়া কোনো কিছু সৃষ্টি হতো না, আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন সত্য বিধান নিয়ে, যে বিধানকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করার জন্য যত বাতিল দিন আছে, বাতিল মতবাদ আছে, সেগুলোকে ঢেকে রেখে, মানে সেগুলো কি কি হবে তার উপরে বিজয় করার জন্য আল্লাহ পাক এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছে।